আমি তো বলি যে অনেকে কেউ বাঘ, কেউ হাতি, কেউ সিংহ, আমার সেটা পছন্দ হয় না। কাজল হচ্ছে একটা লম্বা রেসের ঘোড়া। সেই লম্বা রেসের ঘোড়া আমাদের বঙ্কিমচন্দ্রের দেশ হিতৈষীতে পড়েছিলাম, ওই দেখো লৌহ বর্ত লৌহ তরঙ্গ কৌটি উচ্চৈঃশ্রবা। সেই কৌটি উচ্চৈঃশ্রবা হচ্ছে ইন্দ্রের সব থেকে দ্রুতগামী বড় ঘোড়া। তাহলে আমাদের কৌটি উচ্চৈঃশ্রবা ঘোড়া হচ্ছে, লম্বা রেসের ঘোড়া হচ্ছে বীরভূম জেলা না পশ্চিমবাংলার, তার নাম কাজল শেখ। আমি আগের মিটিংয়ে বললাম, এখানকার লুঙ্গাইপুর মাঠপল স্যার, কথা কম কাজ বেশি। খালি 19টা ব্লক নয়, 19টা আমাদের যে ব্লক নয়, ছটা শহর আছে, ছটা শহরের মানুষও আমাদের ভাতৃপ্রতিম কাজলকে পেলে ডাকলে কি হসপিটাল, কি রাস্তা, কি সমস্ত কিছু, তার যেটা নিয়ম, তার যেটা ক্ষমতা।